ঘুমের ওষুধ খেয়ে গুরুতর অসুস্থ হিরো আলমকে উন্নত চিকিৎসার জন্য বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ থেকে ঢাকায় নিয়েছেন তার সাবেক স্ত্রী রিয়ামণি ও কথিত স্ত্রী মিথিলা সাতাশে জুন বিকেলে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে হিরো আলমকে নিয়ে প্রাইভেট কারে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন তারা এর আগে অসুস্থ হিরো আলমকে দেখতে শহীদ জিয়াউর মেডিকেল কলেজ হাসপাতালে আসেন রিয়ামনি ও মিথিলা তারা দুজনেই হিরো আলমের পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে দেন পরে চিকিৎসকের সাথে কথা বলেন রিয়ামনি হিরো আলমের শারীরিক অবস্থার কথা জেনে তাকে ঢাকায় নিয়ে যাওয়ার প্রস্তাব দেন তিনি পরে রিয়ামনি ও মিথিলাদের নিয়ে আসা প্রাইভেট কারে করে তাকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া হয় হীরা আলম অসুস্থ থাকায় এবং রিয়ামনি ও মিথিলা কোনো কথা বলতে না চাওয়ায় তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি হিরো আলম যে বন্ধুর বাড়িতে ঘুমের ওষুধ খেয়ে অসুস্থ হয়েছেন সেই বন্ধু বলেন বিষয়টা হচ্ছে যে ও রাত তিনটা সাড়ে তিনটার দিকে আনুমানি আমার বাড়িতে যা ডাকা তখন উঠে দিকে যান আলো তখন ভিতরে বসালাম এরকম আলো নিকলাম কিভাবে তুমি এত রাতে আসছো কারণ তোমার সাথে বলতেছে একটু ঠান্ডা পরে ফ্যান ট্যান ঠান্ডা হল হওয়ার বলতেছে যে রিয়া মানির কথা বলতেছে আমি এখনো ভালোবাসি আমাকে রেখে চলে যায় আর যারা ভাইরাল হয় আমাকে নিয়ে তারা যাওয়ার কথা আমাকে লাথি দেয় অপমান করে এটাই সবকিছু একটু থাকবে কিছুক্ষণ তোমার থাকবে এই গল্পগুলো ঠিক আছে পরে শুনবো ভাই পরে তুমি একটু ঘুমাও খায় নাও পরে আমি খাবো না কোন তালে ঘুমাও সকালে তোমার সাথে কথা সকালে আমি ডাক একবার যা দেখে জ্ঞান মানে কথা বলেন না নিত্যান্ত চেঞ্জ হয়ে যায় পরে নিশ্চিত যেমন ফ্লোরে পরে আছে ঘুমে বসে পরে আমি আমাদের ধনু হাসপাতালে নিয়ে যাই সেখানে ডাক্তারের সাথে কথা বলে ডাক্তার বলে যে জিজ্ঞাসা করে ওর সাথে কিছু কথাবার্তা হয় সেই সময় বলছে আমি ঘুমের ওষুধ খাচ্ছি চার পাঁচটা বা ডাক্তার ভাই তাড়াতাড়ি নিয়ে যান যে মেডিকেল এদিকে নষ্ট করতে তখন আমরা যে জিয়াউর রহমান মেডিকেল নিয়ে আসছি হিরো আলমকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ঢাকায় নিয়ে যাওয়ার বিষয়টি জানিয়েছেন হাসপাতালটির উপপরিচালক তিনি বলেন বিকেলে রিয়ামনি হিরো আলমকে ঢাকায় চিকিৎসা করানোর কথা বলে হাসপাতাল থেকে রিলিজ করে নিয়ে যান ওয়ালটন আবারও মিলেনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপিয়ে হয়ে যেতে পারেন মিলেনিয়ার মিলেনিয়ার ছড়াছড়ি বেশ জুড়ে এটা শুধু ওয়ালটেনই পারে